আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। খুব সুন্দর আলোচনা করেছেন। এখন আমাদের আমলের দরকার। আসলে আমরা অনেকেই উপস্থিত হয়েছি, প্রায় প্যান্ডেল ভরে গেছেন। আপনারা একটু মহাব্বতের সাথে একটু এগিয়ে আসেন, মানুষ অনেক আসবে, অনেক আসবে, একটু এগিয়ে এগিয়ে একটু এগিয়ে আসেন। আর ওইখানে বসার পর্যাপ্ত ব্যবস্থা দেন। যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু বসে পড়ুন, বসে পড়ুন। জালিসুর রহমান এই জান্নাতের বাগানের মধ্যে আমরা বসে পড়ি।
নূর মোহাম্মদ
আসলে আমাদের নারুই গ্রামের খুবই সৌভাগ্য,
হুজুর, মুফতি নূর মোহাম্মদ সাহেব হুজুর কিছু বলবেন।
মুফতি নূর মোহাম্মদ সাহেব।
আমরা নারুই গ্রামবাসী সৌভাগ্যশীল, এত বড় ব্যক্তি আমরা পেয়েছি আলেম ওলামাদের ওসিলায়।
আপনি বসেন এখানে, আমি একটু ওখানে বসি, আসতে যাবো।
আসলে এত বড় ব্যক্তি সহজেই পাওয়া যায় না।
তাহলে অন্য অন্য চার দিই, ওনাকে অন্য চার দিই, অন্য ওনাকে অন্য চার দিই, ওনাকে অন্য আরেকটা চার দিই, নূর মোহাম্মদ সাহেবকে আরেকটা চার দিই।
বছরের পর বছর অপেক্ষা করার পরও এত বড় ব্যক্তি পাওয়া যায় না। কিন্তু আপনারা হয়তো মনে আপনাদের প্রেরণা ছিল, ওলামায়ে কেরামদের চেষ্টা ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের গ্রামে এত বড় ব্যক্তি উপস্থিত করে দিয়েছেন।
বসেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ বাংলাদেশের জাতীয় মসজিদের মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আলোচনা করবেন। এর পূর্বে আমাদের মাঝে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত নসিহত পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি নূর মোহাম্মদ সাহেব, শেখুল হাদিস, মাদানীনগর মাদ্রাসা, ঢাকা।
বিসমিল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن ذكرى تنفع المؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة. قيل: لمن يا رسول الله؟ قال: لله ولرسوله ولأئمة المسلمين وعامتهم، أو كما قال عليه الصلاة والسلام.
মোহতারাম হাজরাতি উলামায়ে কেরাম, এলাকার সম্মানিত মুরব্বী সাহেবান, যুবক ভাইয়েরা, সর্বস্তরের মুসলিম ভাই, পর্দার আড়লে থেকে মাহফিল শ্রবণকারিণী বোনেরা, আমাদের সকলের মুরব্বী, সারা দেশের সমস্ত ওলামাকুল শিরোমণি হযরত মৌলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাত আলিয়া সকলের সামনে আসন গ্রহণ করেছেন। ওনার মূল্যবান সময় আমি নষ্ট করা আমার জন্য মুনাসিব মনে করি না। এরপরেও হুজুরের হুকুমই কিছু পেশ করার চেষ্টা করছি। আল্লাহ পাক যেন মেহরবানি করে সহি নিয়তে সহিভাবে পেশ করার তৌফিক নসিব করুন এবং আমল করার তৌফিক নসিব করুন। ওলামায়ে কেরাম একটি বিষয়ে সকলেই একমত এই কথায়, এই জমানার বা সকল জমানারই সবচেয়ে বড় সমস্যা যেটা, যে সমস্যায় উম্মত পড়েছে, এখনো আমরা আছি, এক হচ্ছে শুবহাত আর এক হচ্ছে শাহাওয়াত, সংশয়, সন্দেহ, দ্বিধা, বিভ্রান্তি। এই সমস্যায় আমরা জর্জরিত। আর হচ্ছে শাহাওয়াত, মন মতো চলা, এই সমস্যায় আমরা জর্জরিত। যদি আল্লাহ পাক আমাকে আপনাদেরকে সকলকে তৌফিক দান করেন, আমরা দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, বিভ্রান্তি থেকে বের হয়ে সবচেয়ে সঠিক পথ যেটা, যে পথ একটু আগেই হযরত বলেছেন, আমাদেরকে দুনিয়াতেও সৌভাগ্যবান বানাবে, আমাদের মৃত্যুও সৌভাগ্যের সাথে ঘটাবে, কবরে, হাসরে, পুলসিরাতে, সব জায়গাতে আমরা সৌভাগ্যবান হব এবং সর্বশেষ জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে জান্নাতের অধিকারী করবে। সেই পথ, সেই মূল বিষয়টা আল্লাহ পাক যদি আমাকে আপনাকে তৌফিক দান করেন, সকল দ্বিধাদ্বন্দ্বকে অতিক্রম করে আমরা যে সঠিক পথটা খুঁজে পাই সকল বিষয়ে, এটা হচ্ছে মূল বিষয়। ঠিক তদ্রূপ যত ধরনের মন মতো চলার জিন্দিগি আছে, মন মতো চলা, আল্লাহ তাআলা কোরআনে কারীমে এক আয়াতে ইহুদি নাসারাদের ধর্মকেও, তাদের ধর্মটাকেও পর্যন্ত বলেছেন এটা হচ্ছে তাদের শাহওয়াত, সেটা তার মন মতো চলছে, ধর্মীয় জীবনযাপন করছে, সেটাকে আল্লাহ তাআলা বলেছেন তাদের মন চাই জিন্দিগি। শুধুমাত্র ইসলাম এটাই হচ্ছে রব চাহি জিন্দিগি, আল্লাহ যেরকম চান, আল্লাহ রাসূল যেরকম চান। তো সকল শুবহাত থেকে বাঁচার, সকল শাহওয়াত থেকে বেঁচে থাকা যে পথ, এই পথে একটু আগে হযরত বলেছেন, সেটা হচ্ছে নবীগণের পথ, সিদ্দিকগণের পথ, সোহাদাগণের পথ এবং সালেহিনগণের পথ। এই পথই হচ্ছে সেই পথ যে পথে চললে আমরা দুনিয়াতেও সকল বিভ্রান্তি থেকে বেঁচে থাকব। যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে সত্যিকার সিরাতে মুস্তাকিম সেটা উদ্ভাসিত না হবে, পরিষ্কার না হবে, সুস্পষ্ট না হবে, ততক্ষণ পর্যন্ত দ্বিধা কাটবে না, দ্বন্দ্ব কাটবে না, পেরেশানি দূর হবে না। এই জামানাতে আমরা দেখতে পাই যে আমরা যত বড় বড় শিক্ষিত মানুষই আমরা দেখেছি, অধিকাংশ মানুষকে দেখতে পাই দ্বিধা, দ্বন্দ্বে, বিভ্রান্তিতে আক্রান্ত। কোনটা করব, এটা করব না এটা করব, এই পথে চলবো না সেই পথে চলবো, কোনটা মানব, এই দ্বন্দ্বে আক্রান্ত। অথচ আপনারা দেখবেন ওলামায়ে কেরাম, এখানে যারা বসা আছেন, সারা দেশে ওলামায়ে কেরামকে দেখবেন, আল্লাহ পাকের ফজল করম, ওনারা কখনো দ্বিধাদ্বন্দ্বে ভোগেন না, ওনারা সঠিক একটা পথে আছে। হয়তো সামান্য দুই একজন ব্যতিক্রম থাকতে পারে সারা দেশে, সামান্য ব্যতিক্রম থাকতে পারে, অধিকাংশ ওলামায়ে কেরাম তারা সুনির্দিষ্ট একটা পথে থাকেন, যেহেতু তাদের কাছে কোরআন ও হাদিসের সহি ইলম আছে, সঠিক পথটা পেয়ে গেছেন, সঠিক পথের মৌত পর্যন্ত অটল থাকেন, এই পথে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
অনুরূপভাবে শাহওয়াত, মন চাহি জিন্দিগি, মন মতো চলা, সেটাও আল্লাহ পাকের ফজল করম আমরা দেখতে পাই যারা সত্যিকার আলেম, কোরআন ও হাদিসের সঠিক ইলম যারা হাসিল করেছেন এবং তার উপর আমল করছেন, তারা আল্লাহ পাক ওনাদের জীবনটা মন চাহি জিন্দিগি আল্লাহ পাক ওনাদেরকে ওনাকে হেফাজত করেন। ওনারা রব চাহি জিন্দিগি, আল্লাহ পাক যেরকম চান সেই জীবনে তারা চলেন। আর যাদের কাছে কোরআন হাদিসের সঠিক ইলম নেই বা সেই ইলম অনুযায়ী আমল নেই, তাদেরকে দেখা যাবে মন মতো চলার জিন্দিগি, জীবনে বিভিন্ন ক্ষেত্রে মন মতো চলছে। এই দুটো জিনিস দুনিয়াতেও আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, মৌতের সময়, মৌতের পরে, কবরে, হাসরে, সব জায়গাতে এই দুটো জিনিসই ক্ষতিগ্রস্ত করবে। তো আল্লাহ পাক যেন মেহরবানি করে আমাকে আপনাদেরকে সকলকেই সঠিক যে পথ, সেই পথ সিরাতে মুস্তাকিম, নবীগণের পথ, শহীদগণের পথ, সিদ্দিকগণের পথ এবং সকল যুগে যারা সলেহীন তাদের যে পথ, সেই পথে আঁকড়ে ধরে এবং সকল শুভ সকল শাহওয়াত, নফসানিয়ত, মন মতো চলার যে জিন্দিগি তা থেকে বেঁচে থেকে আল্লাহ পাক আমাদের দুনিয়াতেও শান্তি ও সফল করুন, মওত, আখিরাত, কবর, হাসরেও আল্লাহ পাক আমাদেরকে শান্তি সফল করুন। শেষ আয়াতখানা হযরত এই কথা বলেছেন, এই কথাটা এই একখানা আয়াত বলে দিচ্ছি, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, সেই কেবল সফল। এর আগ পর্যন্ত আমার জীবনের সফলতা চিন্তা করতে পারি না। তো যারা যাদেরকে আল্লাহ পাক সত্যিকার ইলম দান করেছেন, যারা সলেহিনদের কাতারে, নবী তো নবীদের জমানা শেষ, সিদ্দিকিন, সোহাদা আর সলেহিন যারা সকল যুগে যারা সত্যিকার সলেহ, অর্থাৎ নবীগণের সত্যিকার অনুসারী, তাদের পথ কিয়ামত পর্যন্তই থাকবে। তো আমরা যদি তাদের পথকে আঁকড়ে ধরি, আমাদেরকে তারা যে সমস্ত হেদায়েত দান করে সেই পথে চলি, তাহলে আমরাও দ্বিধাদ্বন্দ্ব থেকে বাঁচতে পারবো এবং মন মতো জিন্দিগি থেকে বাঁচতে পারবো। এটি হবে সঠিক সিরাতে মুস্তাকিম। যদি সালেহিনদের পথকে আঁকড়ে না ধরি, তাহলে দ্বিধাদ্বন্দ্ব জীবনও কাটবে না এবং নফসের শাহওয়াত থেকে বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে আলা থেকে আলা সর্বোচ্চ তৌফিক দয়া করে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।